2 দিনে বাংলা দ্বিতীয় পত্রে আমি 70 আউট অফ 70 আনসার করতে পারবো। বিশ্বাস হচ্ছে না? সম্পূর্ণ ভিডিও তুমি দেখো, তারপরে নিজের ডিসিশন নাও তুমি পারবা কিনা। আমি নিশ্চিত সম্পূর্ণ ভিডিও দেখার পর তুমি বলবে ইয়েস আমি পারবো। জাস্ট দুটো দিন সময় দাও, আমি নিশ্চিত আবারও বলতেছি তুমি পারবে। মাত্র 2 দিনে 70 আউট অফ 70 আমি খুব ভালো মতো করে আনসার করতে চাই, গতানুগতিকভাবে না। তোমাকে দেখাচ্ছি এই বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সকল বোর্ড ইনক্লুডিং হচ্ছে মাদ্রাসা বা দাখিলের শিক্ষার্থী, তোমরা অবশ্যই দেখবে সেম বই, তোমরা কেন দেখবে না? তোমাদের জন্য আলাদা সাজেশন কেন তৈরি করতে হবে? মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীর কথা আমি সবসময় চিন্তা করি। জাস্ট এটা তোমরা খুব ভালো মতো দেখো। এখন দেখো নির্মিত অংশে 70 আউট অফ 70 প্রত্যেকটা টপিক তোমরা কিভাবে লিখবা, তোমরা কিভাবে লিখবা প্রত্যেকটা টপিক, কত পেজ লিখবা, সব আমি ডিটেলস এই ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের। জাস্ট একটু দেখো মনোযোগ সহকারে, দুটো দিন তুমি সময় দাও, আমি নিশ্চিত তুমি এটা পারবা, অবশ্যই তুমি পারবা। এবং এক তারিখ আবার মনে রাখো, 1 তারিখে আমি 299টি এমসিকিউ দিব। 1 তারিখে 299টি আমি এমসিকিউ দিব বাংলা দ্বিতীয় পত্রে, আর কিচ্ছু লাগবে না। জাস্ট এই 299টি এমসিকিউ তুমি ভালো মতো দেখো, পরীক্ষা হলে গিয়ে আমরা চিন্তা করবে বলে হ্যাঁ আমি এখন পারি বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ। অনেক ভয় পায়, অনেক ভালো শিক্ষার্থী বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ ভয় পায়, কিন্তু আমি নিশ্চিত এই 299টি এমসিকিউ করার পর বাংলা দ্বিতীয় পত্র তোমার কাছে কিছুই মনে হবে না। 299টি এমসিকিউর জন্য ওয়েট করতে হবে। আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য দিয়ে দিতে। আজকের এটা হচ্ছে 70 আউট অফ 70। রচনা ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি। এত ভালো রেসপন্স আমি পাবো এই 7 দিনের মধ্যে, এত পরিমাণ শিক্ষার্থী রেসপন্স করেছে আমার এই সাজেশনগুলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলা দ্বিতীয় পত্রের রচনা 5 লাখের উপরে দেখেছে ফেসবুক পেজে, 5 লাখ প্লাস হচ্ছে রচনা 5টি। এবং লাস্ট 3টা বছরে কি কি কমন ছিল সেটা সহ তোমাদের দিয়েছি। কেন পড়বে না তোমরা? চলো মূল ভিডিও দেখি। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ তোমরা অথবা সহ বাংলা দ্বিতীয় পত্রে কমন পাবে। আমি আবারও বলছি, ইনশাল্লাহ তোমরা অথবা সহ বাংলা দ্বিতীয় পত্র কমন পাবে। এই ভিডিওটি আমি অনেক আগেই দিয়েছি, অনেকে হয়তো দেখেছো, অনেকে হয়তো দেখোনি। এখানে নতুন কিছু আমি অ্যাড করেছি, স্পেশালি বাংলা অনুবাদটা আমি অ্যাড করেছি, যেটা আমার শুরুর ভিডিওতে ছিল না। আজকে তোমরা অনুবাদ সহ পাচ্ছ এবং অনুবাদ কিভাবে পাচ্ছ আমার কাছ থেকে সেটাও তোমাদের বলে দিচ্ছি। আমরা একটু রিভিউ করি, যেহেতু এই ভিডিওটি আমি অনেক আগেই দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিও দেখতে পারো, সমস্যা নেই। কিন্তু আজকের ভিডিও তোমরা সব কিছু পেয়ে যাচ্ছ। সকল বোর্ড টার্গেট হচ্ছে 95+। কেন? স্পেশালি আজকে নির্মিতি 70 আউট অফ 70 আমরা কিভাবে আনসার করব, সব ডিটেলস থাকতেছে আজকে তোমাদের জন্য। দেখতেই পাচ্ছ নির্মিতি হচ্ছে 70 আউট অফ 70 দিয়েছে এখানে। কেন? কারণ নির্মিতি অংশ আমরা সঠিকভাবে লিখতে চাই, শুধু বানায় লিখলে কিন্তু হবে না। স্পেশালি তোমার এখানে একটা প্রিপারেশন থাকতে হবে যদি বেটার কিছু চাও, সব সময় প্রিপারেশন মাস্ট। আচ্ছা, আমরা একটু সিলেবাস নিয়ে আলোচনা করি। দেখতেই পাচ্ছ আমাদের সিলেবাস অনুযায়ী, মানে মান বন্টন অনুযায়ী আমাদের আনসার করতে হবে। দেখতে একবার 70 আউট অফ 70। অনুচ্ছেদ দুটি থেকে একটি, চিঠি সংবাদ প্রতিবেদন এটার দুটি থেকে হচ্ছে একটি, সারাংশ সারমর্ম দুটি থেকে একটি, ভাব সম্প্রসারণ দুটি থেকে একটি। এই যে একটা ঝামেলা করেছে 5 নম্বরে বাংলা অনুবাদ। এই বাংলা অনুবাদ আমার পরীক্ষা একটাই আসবে, আবার নাম্বার দিয়েছে হচ্ছে 10। তার মানে এই বছর এসএসসি পরীক্ষার্থী শর্ট সিলেবাসে যারা অন্তর্ভুক্ত আসো সবাই একটাই ঝামেলা ফেস করবে, সেটা হচ্ছে এই বাংলা অনুবাদ। যেহেতু এর আগে বাংলা অনুবাদ কখনোই ছিল না, এই জন্য এই টপিকটা সাজেশন দেওয়াটা খুবই টাফ হবে। আমি চেষ্টা করেছি তোমাদের জন্য সবচেয়ে কমনগুলো। ইনশাল্লাহ তোমাদের প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলে এটা কমন পড়ে যাবে, আমি শিওর। টেস্ট পেপার যখন সামনে আসবে, প্রি টেস্ট এবং টেস্ট পেপার যখন সামনে আসবে, তখন তোমাদের দেখা বলে আসলেই কোন কোন স্কুলে, মানে সেরা স্কুলগুলোর মধ্যে এটা ছিল কিনা, ইনশাল্লাহ আমরা পাবো। ওকে, রচনা 3টি থেকে একটি তোমাকে লিখতে হবে, 20 নাম্বার। অনুচ্ছেদ আমি দিয়েছি, এ দেখেন লিখে দিয়েছি, হাতের বাম থেকে ডান দুই পৃষ্ঠা লেখাটাই সবচেয়ে বেটার। এক পেজ লিখলে কিন্তু প্রবলেম নাই, যদি তোমার লেখাটা খুব ছোট হয়, সুন্দর হয়, তুমি এক পেজে হেডলাইন সহ তুমি অনুচ্ছেদটা লিখতে পারো, তবে দুই পেজের যেন বেশি না হয়। এই যে আমি একটা বই ওপেন করলাম, এই বইটার দেখো এই যে হাতের বাম পাশে এক পেজ এবং ডান পাশে এক পেজ, আমি এখান থেকে হেডলাইন শুরু করবো, এখানে শেষ করে দেব। এইটা হচ্ছে সবচেয়ে ভালো নিয়ম। এই দুটো পেজে সুন্দর করে তুমি অনুচ্ছেদটা লিখবে, হাতের বাম থেকে ডানে শেষ করবে, ডান থেকে পরের পেজে যাবে না, দেখতে ভালো মনে হয় না, নাম্বার কম দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এইখানে আমি রেখেছি 5টা, এই 5টা মিলিয়ে বলছি তোমাদের অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করবা। এখন আমি কি মূল বই থেকে শিখব? আমি কি মূল বইটা শিখবো? লেখা আছে পাঠ্য বই থেকে ডিরেক্ট পরীক্ষায় কমন আসবে, পাঠ্য বইয়ের বাহির থেকে কিন্তু আসবে না। অনেক নামি দামি টিচাররা দিয়েছিলেন SSC 2025 শিক্ষার্থীদের জন্য, তাদের ভিউ হয়তো অনেক বেশি হয়েছে। যা হোক, তারা কি দিয়েছিল তোমরা হয়তো এখন যদি সেই ভিডিওগুলো চেক করো তাহলে বুঝতে পারবো। অতিথি পাখি, শিশু শ্রম এগুলা দিয়েছিল, কিন্তু এগুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, মূল বইয়ের মধ্যে নাই, তাও এরা 3 স্টার আকার সাজেশন এগুলো দিয়েছিল, যৌতুক প্রথা এগুলো দিয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবা। যা হোক, এখানে আমি যে 5টি দিয়েছি মূল বই থেকে এই 5টি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। ওকে, শেখা হয়ে গেলে 5টা। এবং যেহেতু টেস্ট বা প্রি টেস্ট পরীক্ষা, তোমরা এই 4টা একবার রিডিং পড়ে রাখতে পারো।
ওই 5টা তোমাকে মাস্ট শিখতেই হবে, কোনো অপশন নেই। বাট এই 4টা তুমি 2 থেকে 3 বার রিডিং পড়ে রাখতে পারো, ওই যে বাই চান্স আকারে। এমনও হয় অনেক টিচার কিন্তু আমার এই সাজেশন দেখে, এখন তারা কি করলো, এইটার বাইরে প্রশ্ন পরীক্ষায় দিল, তখন তোমরা তো গালিগালাজ করবো আমাকে। হয় এরকম হতেই তো পারে, সমস্যা নেই তো। আচ্ছা, তাহলে পত্র লিখন হাতের বাম থেকে ডান শেষ করবে, সবসময় হাতের বাম থেকে ডানে শেষ করে দেবে। যদি একটা পেজ ডান পাশে চলে যায়, এক টান দিয়ে কেটে পরের পেজে লেখা স্টার্ট করবে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই দুটি, 1, 2 এবং এখানে হচ্ছে 1, জাস্ট এই তিনটা। প্রিয় শিক্ষার্থী, জাস্ট এই তিনটা, এই তিনটা খুব ভালো মতো শিখলে কিন্তু হয়, বাকিগুলো না শিখলে প্রবলেম না, বাট এই তিনটা মাস্ট। কি? সড়ক দুর্ঘটনা রোধে পত্রিকায় প্রকাশের চিঠি, স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায়, আর আছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন। এই তিনটা সর্বোচ্চ সংখ্যক পরীক্ষায় আসছে, রাইট? তাহলে এই তিনটার উপরে 110% গুরুত্ব রাখবে। নেক্সট আমরা চলে আসি, এখানে অনেকগুলো প্রকারভেদ আছে, তার মধ্যে আমি লিখে দিয়েছি নিচের টপিকগুলো পরীক্ষায় না লেখা ভালো। তার মানে আমি ব্যক্তিগত পত্রকে ম্যাক্সিমাম ক্ষেত্রে এড়িয়ে যাওয়ার চেষ্টা করব, এটা পরীক্ষায় না লেখাটাই ভালো। এখানে তাও দিয়ে দিয়েছে 4টা, এবং এখানেও দেখতে পাচ্ছ আমন্ত্রণ পত্র, নিমন্ত্রণ পত্র বা মানপত্র, এগুলো পরীক্ষায় না লেখাটা সবচেয়ে ভালো। উপরে যেটা আছে সেখান থেকে লেখাটা বেটার। এবার আসি আমরা কি সংবাদ প্রতিবেদন, স্পেশালি সংবাদ প্রতিবেদন। তোমাদের আমি আর একবার বলি, কানটা খাড়া করে রাখো খরগোশের মতো, ভালো করে শুনো। সংবাদ প্রতিবেদন আমাদের কিন্তু প্রতিবেদন পরীক্ষায় নাই, আমাদের পরীক্ষায় আছে সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনের কয়েকটা ক্যাটাগরি আছে, তার মধ্যে আমাদের পরীক্ষায় শুধুমাত্র সংবাদ প্রতিবেদন আছে। আপনারা কি শুনেছেন আমার কথা? হয়তো খেয়াল করেন নাই। আমি আবারও বলছি, খরগোশের মতো কানটা খাড়া করে রাখেন। আবারও বলছি, সংবাদ প্রতিবেদন আমাদের পরীক্ষায় আছে, অন্য কোনো প্রতিবেদন আমাদের পরীক্ষায় আসবে না। যদি কোনো স্কুলের টিচার বা কেউ দিয়ে থাকে, তার মানে সে আমাদের মান বন্টন ফলো করেনি, আমাদের বোর্ড স্ট্যান্ডার্ড সে ফলো করেনি। আমাদের মূল বইয়ে যে 5টা প্রতিবেদন দেওয়া আছে, এই 5টা থেকেই তোমার পরীক্ষায় দুটো আসবে। আর কিছু শুনতে চাও? জাস্ট এই 5টা থেকেই তোমার দুটো পরীক্ষায় আসবে। হাতের বাম থেকে ডানে শেষ করে দিবে। এই দুই পেজে লেখাটাই হচ্ছে ভালো। শেষে একটা বক্স, একটা খাম দিবে ছোট করে। খামে কি লিখবে? খামে কি লিখবে? প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদকের নাম, প্রতিবেদনের সময় ও স্থান। শেষ। এই তিনটা লিখলেও হবে। জাস্ট খামের মধ্যে এই তিনটা লিখে দিলেই হয়ে যাবে।
প্রতিবেদন কিভাবে লিখতে হয় আমার চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে তুমি সেটাও দেখতে পারো, একবার বিস্তারিত বলে দিয়েছি। ওকে ডান, তাহলে এই পাঁচটা পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, সারাংশ এবং সারমর্ম। হাতের ডান দিকের পৃষ্ঠায়, কোন দিকের পৃষ্ঠায়? এবার আসেন ডান দিকের পৃষ্ঠায়, বাম দিকের কিন্তু না। ডান দিকের পৃষ্ঠায় 3 ভাগের 2 ভাগ লিখবে, মাঝখানে সুন্দর করে লিখবে। এই যে একটা বই খুললে এই দেখলাম, বই খুললাম, এই বাম পাশে একটা পেজ, ডান পাশে একটা পেজ। আমি এই পেজ এখান থেকে এতটুকু লিখব, এখান থেকে এতটুকু সুন্দর করে লিখে দেব হচ্ছে আমার সেই কি সারাংশ বা সারমর্ম। এই পেজ আমি লিখব না। ডান, সুন্দর হয়ে গেল। পাঠ্য বই থেকে পরীক্ষায় আসবে বলে দিয়েছি। আমরা শিখব হচ্ছে এই পাঁচটা, এই পাঁচটা থেকে ইনশাল্লাহ তোমার একটা কমন পড়ে যাবে। আমার তো একটা কমন পড়লেই হয়ে যাচ্ছে। আমি আবার এক্সট্রা হিসাবে রেখে দিয়েছি, এখানে হচ্ছে এই চারটা 2 থেকে 3 বার রিডিং পড়ে রাখতে পারো। ও আর একটা কথা ভুলে গিয়েছি, সরি। আমরা কি মূল বই যেটা দিয়েছে সেটাই লিখব? সবচেয়ে ভালো হয় মূল বই, গাইড বা সাপ্লিমেন্ট মিক্সড করে লেখা। ডিরেক্ট মূল বই যেটা দেওয়া আছে সেটা না তুলে দেয় ভালো, কিছু মিক্সড করে দেখবে তোমার গাইড পুস্তকে দেখবে বলে কিছুটা এলোমেলোভাবে দেওয়া আছে বা অন্য সেন্টেন্সগুলো মানে অন্য শব্দগুলো অন্য বাক্যগুলো অ্যাড করেছে, ওই বাক্যগুলো ইউজ করতে পারো, খুব ভালো হবে। দুটো মিলিয়ে লেখাটা হচ্ছে বুদ্ধিমান বা বুদ্ধিমতের কাজ। Come to the point. এবার আসি সারাংশ। সারাংশ সারমর্ম কোনটায় নাম্বার বেশি দেয়? তুমি যদি সারমর্ম লিখো, এইটা লিখো, এইটাই নাম্বার বেশি পাওয়া যায়। সারমর্মে নাম্বারটা বেশি পাওয়া যায়, মানে কবিতা অংশ থেকে যেটা লিখি সেটা নাম্বারটা বেশি পাওয়া যায়, এই জন্য আমি আগে দিয়েছি। এইটাই নাম্বারটা কিছুটা কম পাওয়া যায়। এইটা কি করে শিক্ষার্থীরা নাম্বার কেন কম পায়? শিক্ষার্থী করে এখান থেকে লাইনগুলো তুলে দেয় না, ওই লাইনগুলোর সমার্থক শব্দ ব্যবহার করে লেখাটা সবচেয়ে ভালো। সমার্থক শব্দ, যেমন আমি বলতেছি ভালো, অন্যজন বলছে উত্তম, এই যে উত্তম শব্দটা ইউজ করলো, এটাও কিন্তু ভালোই বোঝায়। তার মানে এই যে সমার্থক শব্দ কিছুটা ইউজ করা মানে ব্যবহার করা, এটাই হচ্ছে সারাংশ সারমর্মের মধ্যে করাটা উচিত। খুব সাবলীল ভাষায় লিখতে হবে। মনে হয় না এর থেকে বেশি তোমাদের আর কিছু বলার প্রয়োজন আছে। তাহলে এই পাঁচটা আমি রাখবো তোমাদের জন্য, এবং বাকি তো তিনটা রাখছি এখানে মাত্র। ভাব সম্প্রসারণ, হাতের বাম থেকে ডান শেষ করে দিবা, অথবা হাতের বাম থেকে ডান 4 পেজ লিখবা, 2 পেজ অথবা 4 পেজ, 2 পেজ অথবা 4 পেজ, 3 পেজ লিখলে সমস্যা নাই, বাট 2 পেজ লিখলে খুবই ভালো, অথবা 4 পেজ লিখলে আরও ভালো, প্রবলেম নাই, এটা তোমার উপর ডিপেন্ড করে। যাদের হ্যান্ড রাইটিং সুন্দর অনেকে 1 পেজে শেষ করতে পারবে, তুমি জানোই না। কিছু কিছু শিক্ষার্থীরা একবার টাইপ করে, মনে লেখাটা খুব টাইপ ছোটো করে লিখতেছে, 1 পেজের মধ্যে সুন্দর করে সে লিখে দিয়েছে, রাইট?
পাঠ্য বই থেকে আসবে। তাহলে আমরা এখানে এই 6টা উত্তর করব। এই 6টা খুব ভালো মতো শিখবে, আমি নিশ্চিত এই 6টা থেকেই তোমার একটা কমন পড়ে যাবে। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। বিদ্যার সঙ্গে সম্পর্কহীন, বই কিনে কেউ দেউলিয়া হয় না, গ্রন্থগত বিদ্যার পরহস্তদন, মেঘ দেখে কেউ করিস নে ভয়, এবং যে সহে সে রহে। এই 6টা হচ্ছে most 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 important. Next, এখানে আমি এক্সট্রা রেখে দিয়েছি। দেখো এখানে 5টা, দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য, আপনি আসলে ধর্ম শেখা অপরে, যেহেতু সকল বোর্ড সকল স্কুলের জন্য দেয়া, তার জন্য একটু বড় হবে, কিছু করার নেই। নেক্সট, এইবার আসি সেই বাংলা অনুবাদ, যেটার জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আর একবার দেয়া। বাংলা প্রথম পত্র বই থেকে আসবে অথবা পাঠ্য বই বহির্ভূত থেকে প্রশ্ন আসবে, দুই স্থান থেকেই হতে পারে। আমাদের যে ইংলিশ ফর টুডে বইটা আছে সেখান থেকে আসতে পারে, অথবা পাঠ্য বই বহির্ভূত কোনো টপিক থেকে আসতে পারবে। এক্স্যাক্টলি এইটা নির্দিষ্ট করা নাই কই থেকে ডিরেক্ট আসবেই, একবার ডিরেক্টলি বলেও দেওয়া নাই বলে বহির্ভূত আসবে। আবার পাঠ্য বা ইংরেজি প্রথম পত্র বই থেকে সম্ভাবনা আছে, আবার বাহির থেকে আসতে পারে। এই জন্য দুটো মিলিয়ে আমি দিয়েছি, দুটো মিলিয়ে আমি দিয়েছি। এইখানে আমি দিয়েছি মোট হচ্ছে 15টা। এই 15টা হচ্ছে তুমি শিক্ষার্থী হিসেবে তোমাকে শিখতেই হবে। এই 15টি খুবই স্পেশালগুলো, 15টি, এই 15টি তোমাকে শিখতে হবে মাস্ট। কেন? তুমি 2 থেকে 3 বার রিডিং পড়বা, এটা তো মুখস্থ করলে তো হচ্ছে না। আমি সবগুলো ওয়ার্ড মিনিং পারি কিনা, শব্দার্থগুলো পারি কিনা, আমি বাক্যটা সাজাতে পারি কিনা, তোমাকে এই 15টি শিখতে হবে। কোথায় পাবো এই 15টি? যাদের কাছে লেকচার সাপ্লিমেন্টটা আছে তারা এটা সবগুলোই পাবে, কারণ আমি এই সাজেশনটা নিয়েছি লেকচার সাপ্লিমেন্ট থেকে, মানে 26-এর আপডেট শর্ট সিলেবাস থেকে আপডেটটা। অনেকে বছরের শুরুতে গাইড কিনে সব ভুলটা তোমরা তার তখনই করছো, কারণ তোমাদের গাইডে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের কি নাই, 25 সালের প্রশ্নই নাই, কারণ তোমরা 9-এ উঠেই গাইড কিনেছো। এটা অনেকে ভুল করে জানে না, অনেক গার্ডেন বছরের শুরুতেই গাইড কিনে দেয়, কিন্তু একটু সময় নিয়ে কিনলে ভালো হতো কি, তারা 25 সালের কোশ্চেন সহ পেত। ওকে, যা হোক, তাহলে এই 15টি। এখন সলিউশনটা কি? আমি এই 15টি সাথে এখানে দেখতে পাচ্ছ আমি রাখছি আরও হচ্ছে 11টি এক্সট্রা, এই মোট হচ্ছে 26টি। এই 26টি লেকচার সাপ্লিমেন্ট থেকে আমি কি করব, স্ক্রিনশট নিয়ে আমার যে এফবি পেজ আছে SSC hsc bd by Raju Ahmed, সেই চ্যানেলে মানে সেই ফেসবুক পেজে, অথবা তোমরা আমার YouTube channel Rs Math World অথবা SSC hsc bd যে নামেই সার্চ দেন এখনও চলে আসবে, SSC hsc bd অথবা Rs Math World, এইটার পোস্ট সেকশনে আমি এইটার ছবিগুলো দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে পড়ে নেবে। যার কাছে লেকচার সাপ্লিমেন্টটা আছে ওর কাছে তো আছেই সবগুলা, যার নাই, যাদের শেখার অপশন নেই তাদের জন্য এতটুকু আমি করতে পারি, আর কি করতে বলো। ওকে ডান। আমরা এখন দেখি রচনা নিয়ে আর কথা না বলি, কারণ রচনা নিয়ে একটা স্পেশাল ভিডিও তোমাদের আমি দিয়েছি কয়েকদিন আগে, তোমরা সেই ভিডিওটি চেক করে দেখো। সেখানে আমি মাত্র 5টা রচনা দিয়েছি। কোন রচনা? এই 5টি রচনা তোমাদের আমি পড়তে বলেছি 100%। এই দুটো রচনা লিখলে নাম্বার কম দেয় বলে আমি নিচের এইগুলো পড়তে বলেছি, এই জন্য মোট হয়েছে 8টা। অনেকে বলে 8টা কেন, তারা তো ভিডিও দেখে না, ভিডিও না দেখে কমেন্টস ক্লাসটা করে বসে। উপরের সময়ানুবর্তিতা, বাংলাদেশের উৎসব খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো, কিন্তু লিখলে নাম্বারটা কম পাবে, এই জন্য, কারণ ইনফরমেশন খুব কম, এই জন্য আমি নিচেরগুলো লিখতে বলি। বাংলাদেশের পর্যটন শিল্প লিখলে অনেক নাম্বার হবে। আর এই দুটো রচনা ইতিমধ্যে আমি লিখে দিয়েছি, আমি পরবর্তী দিচ্ছি কোনটা, মাদকাসক্তি, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ আর কৃষিখাতের বিজ্ঞান। খুব রিসেন্টলি তোমরা এটা পাবে, খুব খুব তোমাদের সামনে প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা যেন অনেক ভালো হয়। ইতোমধ্যে যাদের প্রি টেস্ট পরীক্ষা হয়ে গেছে, আমি নিশ্চিত তুমি তোমার সেই প্রশ্নের সাথে এইটা মিলিয়ে দেখো, তুমি 100% কমন পাবে। তোমার যতটুকু দরকার ইনশাল্লাহ 100% হয়ে গেছে। দেখো এখনই মিলিয়ে দেখো, যাদের প্রি টেস্ট পরীক্ষা হয়ে গেছে, যারা টেস্টের জন্য আমার সাজেশনটি দেখতেছো, আমি নিশ্চিত তুমি তোমার কোশ্চেনের সাথে এখন এই সাজেশনটি মিলিয়ে দেখো তুমি কমন পেয়েছো কিনা, তাহলেই বুঝতে পারে। বাকিটুকু আর না বলি। টেস্ট পরীক্ষা ইনশাল্লাহ আমরা অনেক ভালো দিতে চাই। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।